দুইটি সংখ্যার 7 নম্বর, দুটি সংখ্যার যোগফল 89 এবং অন্তর 15 হলে সংখ্যা দুটির মান করে। ধরি সংখ্যা দুইটির একটি এক্স, সুতরাং অপরটি যোগফল বলেছে 89, তাহলে অপরটি হবে 89 মাইনাস এক্স। এবার তাদের অন্তরটা হচ্ছে 15। শর্তানুযায়ী এবার শর্তানুযায়ী বিয়োগফলটা হচ্ছে আবার 15 বলছে, তাহলে x minus 89 minus x equal to হচ্ছে 15। এই হলো সমীকরণটা। তাহলে এবার আমাদের সমাধান করছি, সমাধান করা যাক। তাহলে x or minus 89 plus 2x equal to হচ্ছে 15, এটা এক্স। তাহলে 2x equal to হচ্ছে 15 plus 89, 2x equal to 9 5 14, 8 একে 9 একে 10, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে 104/2, সুতরাং এক্স ইকুয়াল টু 52। তাহলে একটি সংখ্যা 52 এবং অপর সংখ্যা 89 মাইনাস 52 সমান হচ্ছে 7 আর হচ্ছে 3। তাহলে উত্তরটা হবে 52 আর 37। এবার হচ্ছে 8। 830কে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের 30% এবং অপর অংশের 40% অপেক্ষা 4 বেশি। ধরি একটি সংখ্যা এক্স, সুতরাং অপর সংখ্যা সমান হচ্ছে 830 বিয়োগ এক্স। অপর অংশ অপর সংখ্যাটা হবে 830 বিয়োগ এক্স। তাহলে এক্স এর 30% সমান হচ্ছে 30/100 ইন্টু এক্স। আবার 830 বিয়োগ এক্স এর 40% সমান হচ্ছে 40/100 গুণিত 830 বিয়োগ এক্স। এবার হচ্ছে এই সংখ্যাটা বেশি, 30% মানে এক্স এর যে 30% অপর অংশের 40 অপেক্ষা বেশি, তার মানে হচ্ছে 30 শর্তানুযায়ী 30/100 ইন্টু এক্স মাইনাস 40/100 into 830 minus x equal to হচ্ছে কত বেশি, সেটা 4 বেশি, সমান তাহলে 4। এবার দেখো আমরা যদি এটাকে একটা শূন্য দিয়ে গুণ করে দিই, কেটে দিই, তাহলে 3 বাই এখানে 4 বাই 10 থাকে। এবার 10 দিয়ে গুণ করছি, 3/10 এক্স গুণিত 10 মাইনাস 4/10 830 মাইনাস এক্স ইন্টু 10 ইকুয়াল to হচ্ছে 4 ইন্টু 10। সবাইকে 10 দিয়ে গুণ করে দিলাম, 10 10 কেটে গেল, 3x minus এটা 10 কেটে গেল, তাহলে 3 4 12 2 4 8 32 একে 33 0 প্লাস 4x equal to হচ্ছে 40। তাহলে 3x plus 4x 7x equal to হচ্ছে 3320 plus 40 or x equal 7x equal to হচ্ছে 3360। তাহলে এক্স ইকুয়াল টু হবে, সুতরাং এক্স ইকুয়াল টু 3360 বাই 7। 3360কে 7 দিয়ে ভাগ করছি, 4 7 28, 5 6 56, 7 8 56, 480। সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে 480। তাহলে এখন একটি সংখ্যা, সুতরাং একটি সংখ্যা সমান 480, অপর সংখ্যা সমান হচ্ছে 830 বিয়োগ 480, তাহলে হবে 8 আছে 13 হবে 5, 4 একে 5, 350। এই দুটো সংখ্যা বেরিয়ে গেল। তাহলে অ্যান্সারটা হলো 480 একটা, আর একটা হচ্ছে 350। এই দুটো সংখ্যা বেরিয়ে গেল।